চাচা চাচা, স্টুডিয়াম এত সাজানো কেন চাচা? আর আর্জেন্টিনা কোথায়? অনেক নাটকীয়তা, হাড্ডাহাড্ডির লড়াই, ঐতিহ্যের বড়াই, সব কিছু মিলিয়ে জমে উঠেছিল দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপ, যেখানে আর্জেন্টিনা দেখিয়েছে তাদের দাপট এবং ব্রাজিল লিখেছে নতুন ইতিহাস। এই টুর্নামেন্টের শুরুতেই আর্জেন্টিনার কাছে বিধ্বস্ত হওয়া ব্রাজিল এইভাবে ঘুরে দাঁড়াবে এবং নতুন ইতিহাস লিখবে তা কল্পনাও করতে পারেনি কেউ। এদিকে যে দাপটের সাথে শুরু করেছিল মেসির উত্তরসূরিরা, তা দেখে মনে হয়েছিল মেসি ডিমারিয়ার মতো তারাও হয়তো লিখতে যাচ্ছে নতুন ইতিহাস। কিন্তু উড়ন্ত এচিবেরিরা টিকতে পারল না শেষ পর্যন্ত এসে, বরং তার বিপরীতে দেখতে হয়েছে ব্রাজিলের নাটকীয়তা, যেখানে ফাইনাল ম্যাচে ব্রাজিল মুখোমুখি হয়েছিল চিলির বিপক্ষে, আর সেখান থেকে তারা পূর্ণ 3 পয়েন্ট নিয়ে চলে এসেছিল আর্জেন্টিনার স্টেডিয়ামে, যেখানে আর্জেন্টিনা এবং প্যারাগুয়ের ম্যাচ এখনও চলমান। 3-2 গোলে পিছিয়ে রয়েছে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা, যা দেখে ব্রাজিল ফ্যানরা নিজেকে ধরে রাখতে না পেরে উচ্ছ্বাসে মেতে উঠেছে গোটা গ্যালারিতে। কারণ এর আগে ব্রাজিল আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল ফাইনাল রাউন্ডের তৃতীয় ম্যাচে, যেখানে আর্জেন্টিনা আর ব্রাজিল এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্মুখীন হয়েছিল। এদিন রেফারিকে 7টি হলুদ কার্ড বের করতে হয়েছে। তারপর খেলা শেষে ঘটে আসল নাটকীয়তা, যেখানে আর্জেন্টিনার প্লেয়াররা 6 আঙ্গুল দেখিয়ে ব্রাজিলকে খোঁচা মেরে বলছিল, দেখলি তো টুর্নামেন্টের শুরুতেই তোদের 6টা ভরে দিয়েছি। কিন্তু ব্রাজিলও কোনো অংশে কম নয়, তারাও 5 আঙ্গুল দেখিয়ে এবং তাদের জার্সির 5 স্টার দেখিয়ে বলছে, বলে যাস না, আমরাও কিন্তু 5বারের বিশ্ব চ্যাম্পিয়ন। যদিও সেদিন ম্যাচটি 1-1 গোলে ড্র হয়েছিল, আর তারই কারণে সেদিন ব্রাজিল প্লেয়াররা আর্জেন্টিনার গ্যালারিতে বসে তাদের হতাশাজনক খেলা দেখে উচ্ছ্বাসে মেতে উঠেছে গ্যালারিতে, এবং সেদিনের প্রতিশোধমূলক আচরণ করেছে ব্রাজিল প্লেয়াররা, যা লজ্জায় ডোবালো আর্জেন্টিনা এবং আর্জেন্টিনার ফ্যানদের। কারণ ব্রাজিল চিলির বিপক্ষে 3-0 গোলের জয় দিয়ে শিরোপা নিশ্চিত করে বসেছিল গ্যালারিতে, আর আর্জেন্টিনা প্যারাগুয়ের বিপক্ষে 3-2 গোলের পরাজয় বরণ করে নিতে হয়েছে, যার কারণে ব্রাজিল প্লেয়াররা উচ্ছ্বাসে সেদিন পুরো গ্যালারি ভাসিয়ে দিয়েছিল এবং নতুন করে ইতিহাস রচনা করে গেল পেলে নেইমারের উত্তরসূরিরা। এই টুর্নামেন্ট শেষ হওয়ার পর ভক্তরা কেউ একজন লিখেছে, ভেবেছিলাম হয়তো হতাশ করবে ব্রাজিল। আরেকজন লিখেছেন, মেসির উত্তরসূরিরা শেষ পর্যন্ত পরাজয় বরণ করে নিতে হবে কখনো ভাবতে পারেনি। অন্যজনে লিখেছেন, চাচা চাচা স্টুডিয়াম এত খালি কেন, আর আর্জেন্টিনা কোথায়? ভাবতে পারেন এমন একটি নাটকীয়তার সাথে শেষ হয়েছে এবারের দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়নশিপের আসর, যার শেষ হাসি হেসেছে ব্রাজিল এবং দুঃখের সাগরে ভাসতে হয়েছে আর্জেন্টিনাকে।